আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মূল বই থেকে বিরাশি নম্বর পৃষ্ঠা নিয়ে। বিরাশি নম্বর পৃষ্ঠায় তোমরা এই কাজটি পাবে যা আমাদেরকে সমাধান করতে হবে। লেখা আছে, নিজের জন্য পরিকল্পনা করেছি। এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে আর একবার পড়ে নেই। দেখো, এখানে আমাদেরকে একটি চিঠি লিখতে বলা হয়েছে। চিঠিটি আমরা কার কাছে লিখব? বর্ণিলের কাছে লিখব, তার প্রেরিত সেই চিঠির উত্তরে। তো এই বর্ণিলকে আর তার প্রেরিত সেই চিঠিটি আসলে ঠিক কি, সেটি আগে আমাদেরকে দেখে নিতে হবে। শিক্ষার্থীরা, এই অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ের শুরুর দিকে তোমরা একটি চিঠি পাবে। সে চিঠিটি রয়েছে মূল বইয়ের বাহাত্তর নম্বর পৃষ্ঠায়। এই চিঠিটি তোমরা প্রথমে পড়ে নেবে। দেখো, এখানে একটি চিঠি লেখা রয়েছে, যে চিঠিটি লিখেছে বর্ণিল নামে একজন। তো সে বলছে, প্রিয় বন্ধু, অনেকদিন তোমাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না। কেমন আছো বন্ধু তোমরা? গত মাসে জাম্বুরিতে গিয়ে আমার সময়টা খুব আনন্দে কেটেছিল, কিন্তু এখন আমি ভালো নেই খুব একটা। কিছুদিন ধরে আমি নিজের মধ্যে কিছু সমস্যা বোধ করছি। কখনো আমার মনটা বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমার খুব ভালো বন্ধু রহমানের সাথে গল্প করতে, সময় কাটাতে খুব আনন্দ পাই। তবে ইদানিং ওর সাথেও মাঝে মাঝে খুব সামান্য কারণেই ঝগড়া হচ্ছে। ঝগড়া না করতে চাইলেও হচ্ছে। এজন্য নিজের ওপর বেশ রাগী হচ্ছে। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আবার অন্যরাও কেন যেন আমাকে বুঝতে পারছে না, আমাকে ভুল বুঝছে। আমি যা বলছি অন্যরা তার উল্টা মানে করছে। রহমান বলেছিল কৈশোরকালীন পরিবর্তনের কারণে এমন হতে পারে, তবে বিস্তারিত কিছু বলতে পারেনি। তোমরা কি আমায় সাহায্য করতে পারবে? বলতে পারবে এমন কেন হচ্ছে? তোমাদের চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমাদের বন্ধু বর্ণিল। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে বর্ণিল তার বন্ধুদের কাছে অর্থাৎ আমাদের কাছে একটি চিঠি লিখেছে। সেই চিঠিতে সে তার বেশ কিছু সমস্যা সম্পর্কে আমাদেরকে বলেছে। সেই সমস্যাগুলো এমন, হঠাৎ হঠাৎ তার মন খারাপ হয়ে যায়, আবার তার মন ভালো হয়ে যায়। অন্যদের সাথে সে ঝগড়া করে কোনো কারণ ছাড়া অথবা কোনো কারণে। তার পরিবারের সদস্যরা বা বড়রা তার কথা ঠিক বুঝতে পারে না। এই সকল সমস্যাগুলো সম্পর্কে সে আমাদেরকে লিখেছে এবং সে আমাদের কাছে এই সমস্যার সমাধানও চাচ্ছে। তো এখন আমাদেরকে কি করতে হবে? এই যে চিঠিটি সে আমাদেরকে লিখেছে, এই চিঠির উত্তরে আমরা তাকে আরেকটি চিঠি লিখব এবং সেই চিঠিতে এই সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান কি হতে পারে সেটি নিয়ে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল বইয়ের বিরাশি নম্বর পৃষ্ঠায় আবার চলে আসলাম। এই যে খালি জায়গা দেখতে পাচ্ছ, এখানেই মূলত আমরা সেই চিঠিটি লিখব। এখানে আমাদের লেখা এই চিঠিটির মধ্য দিয়ে তার সমস্যাগুলোর সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা বর্ণিলের কাছে আরেকটি চিঠি লিখতে পারি।
শিক্ষার্থীরা দেখো, আমি শুরু করেছি ঠিক এভাবে, প্রিয় বর্ণিল, তারপরে আমি তারিখ লিখেছি, তোমরা যেই তারিখে চিঠিটি লিখবে সেই তারিখটি দিয়ে দিবে। তো আমি লিখেছি ঠিক এভাবে, প্রিয় বর্ণিল, তোমার চিঠি পেয়ে খুবই খুশি হলাম। অনেকদিন ধরে যোগাযোগ না থাকলেও তুমি আমাদের কথা মনে রেখেছ, এটা জেনে ভালো লাগলো। জাম্বুরিতে তোমার সময়টা আনন্দে কেটেছে শুনে খুশি হলাম। তুমি যে সমস্যাগুলোর কথা বলেছ সেগুলো বয়ঃসন্ধিকালের সময় অনেক কিশোর কিশোরীদের মধ্যে দেখা যায়। তোমার বয়সের এই সময়ে শারীরিক, মানসিক এবং আবেগগত পরিবর্তনের কারণে মেজাজ পরিবর্তন, বিরক্তি, অস্থিরতা এবং অন্যদের সাথে বিতর্কের মতো সমস্যা দেখা দিতে পারে। রহমান ঠিকই বলেছে, এগুলো কৈশোরকালীন পরিবর্তনের সাথে সম্পর্কিত। এই সময়ে হরমোনের পরিবর্তন মস্তিষ্কের বিভিন্ন অংশে প্রভাব ফেলে, যার ফলে আবেগ নিয়ন্ত্রণের সমস্যা, মেজাজ পরিবর্তন, আত্মসম্মানের সমস্যা এবং অন্যদের সাথে যোগাযোগের সমস্যা দেখা দিতে পারে। তোমার মনে রাখা উচিত যে এগুলো স্বাভাবিক ঘটনা এবং সময়ের সাথে সাথে এগুলো কমে যাবে। তবে কিছু বিষয় মনে রাখলে এই সময়টা আরও সহজে পার করা সম্ভব। দেখো, এখানে আমি মূলত তাকে এই সমস্যাগুলোর সমাধান সম্পর্কে আলোচনা করে বুঝিয়ে দিয়েছি। তো সেই সমাধানগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রথমত নিজের যত্ন নেওয়া, পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস কমানোর জন্য ধ্যান বা যোগব্যায়াম অনুশীলন করা। দুই, ইতিবাচক চিন্তাভাবনা, নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে ইতিবাচক চিন্তাভাবনা করার চেষ্টা করা। এরপর তিনে বলা হয়েছে সহায়তা চাওয়া, বিশ্বস্ত প্রাপ্তবয়স্ক, বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে কথা বলা এবং তাদের সহায়তা গ্রহণ করা। এবং সবশেষে আমি যে সমাধানটি লিখেছি সেটি হচ্ছে ধৈর্য ধরা। এই পরিবর্তনগুলোর সাথে মানিয়ে নিতে কিছুটা সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরা এবং নিজের প্রতি দয়ালু হওয়া গুরুত্বপূর্ণ। তাহলে আমি তার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো মোকাবেলায় চারটি সমাধান দিলাম এবং এই সমাধানগুলো সে অনুসরণ করতে পারে। দেখো, এরপরে আমি লিখেছি আরেকটা কথা, রহমানের সাথে তোমার বন্ধুত্বের ব্যাপারে মনে রাখো যে বন্ধুত্বে ঝগড়াঝাটি স্বাভাবিক। গুরুত্বপূর্ণ হলো ঠান্ডা মাথায় বসে কথা বলা, একে অপরের কথা শোনা এবং ভুল বোঝাবুঝি দূর করা। তুমি যে অন্যদের কাছ থেকে ভুল বোঝা হচ্ছে বলে মনে করো তা হয়তো তোমার ভুল বোঝাবুঝির কারণে হতে পারে। তোমার যা বলার আছে তা স্পষ্টভাবে এবং সরাসরিভাবে বলার চেষ্টা করো। মনে রাখো, তুমি একা নও, অনেক কিশোর কিশোরী এই সময়ের মধ্য দিয়ে যায়। তোমার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা তোমাকে বুঝতে পারে এবং সাহায্য করতে পারে। আশা করি এই চিঠি তোমাকে কিছুটা সাহায্য করবে। পরবর্তী চিঠিতে তোমার শারীরিক ও মানসিক অবস্থার উন্নতির খবর পাওয়ার অপেক্ষায় থাকব। ইতি তোমার বন্ধু বেলাল হোসাইন। তো যেহেতু এই চিঠিটি আমি লিখেছি, আমি আমার নাম লিখে দিয়েছি, তোমরা চেষ্টা করবে তোমাদের নামটি লিখে দিতে।
তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে যে বর্ণিলের চিঠির উত্তরে আমরা ঠিক কিভাবে একটি চিঠি লিখতে পারি, আর অবশ্যই সেই চিঠিতে তার যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান নিয়ে আমরা আলোচনা করব। আমি আশা করছি এই চিঠিটি লিখতে তোমাদের আর কোথাও কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়। সেখানে আমরা আরও একটি কাজ দেখতে পাবো। এই কাজটির সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।